কুমিল্লা বোর্ডের মডিফায়ারের দুই হাজার চব্বিশ সালের প্রশ্ন সলভ রেডি তোমাদের জন্য। চলো শুরু করা যাক কুমিল্লা বোর্ডের মডিফায়ার সলভ। প্রথমে দেখো বলেছে man has dash inborn curiosity to know the unknown. ঠিক আছে, আগে এই অংশটুকু আমরা সলভ করি, এই যে এই অংশটুকু, man has dash inborn curiosity. মানুষের কি আছে, এক ধরনের বাইবর্ন বা একদম ইনহেরেন্ট একটা কিউরিওসিটি বা জানার ইচ্ছা আছে অজানাকে জানার। এখন দেখো বাক্যের শুরুতে আমরা ডিটারমিনার বা আর্টিকেল যখন ইউজ করি, ঠিক আছে, ডিটারমিনার বলতে কি, একটা জিনিস মনে রাখবা, মডিফায়ার যখন ডিটারমিনার বলে এখানে এটা আর্টিকেল হওয়ার চান্স অনেক বেশি হয়, ঠিক আছে, কারণ ডিটারমিনার আলাদা কোনো টপিক না, ঠিক আছে, আলাদা কোনো টপিক না বলতে কি, এটা তো তোমার জাস্ট ডিটারমিনারের জন্য এই কোশ্চেনটা না, তাই না? সো অনেক কিছু আসে, মডিফায়ার ইউজুয়ালি বলে দেয় ডেমনস্ট্রেটিভ ইউজ করতে বললে। ম্যান হ্যাজ, যেহেতু ইনবর্ন, তুমি এখানে আর্টিকেল ইউজ করাটা বেটার, এবং তুমি এটা কি লিখবা, আই আছে, so man has an inborn curiosity এবং কি অ্যান্ড ড্যাশ ইনফিনিটিভ ফ্রেজ, মানে শুরুতে তোমার to to plus V one থাকবে এবং বাকিটা তুমি বানায় লিখবা। এখানে মানুষের জানার ইচ্ছা আছে এবং আর কি করার ইচ্ছা আছে, এখানে তুমি বলতে পারো যে and to discover new things, ঠিক আছে, নতুন কিছু জানা এবং নতুন কিছু আবিষ্কার করা, ঠিক আছে, ডিসকভার নিউ থিংস, অজানাকে জানা এবং নতুন কিছু আবিষ্কার করা। এই যে এখানে টু নো the unknown ছিল না, ওইটার মতোই এটাও একটা ইনফিনিটিভ ফ্রেজ, তোমাকেও আরেকটা ইনফিনিটিভ ফ্রেজ ইউজ করতে বলছে, এইটাই আর কি। He likes to see new places and wants to know about dash nations, ঠিক আছে, about dash nations। এখানে একটু খেয়াল করো, নেশনস কে কি করতে বলছে, প্রি মডিফাই করতে বলছে বা অ্যাডজেক্টিভ ইউজ করতে বলছে এর আগে বেসিক্যালি। এখন এখানে তুমি বিভিন্ন ওয়ার্ড লিখতে পারো যে ডিফারেন্ট নেশনস, ভ্যারিয়াস নেশনস, তারপরে আননোন, ঠিক আছে, আননোন অথবা ডিফারেন্ট, এগুলো তুমি ইউজ করতে পারো। তারপর বলছে দেখো their dash, their dash, their adjective phrase, এখানে অর্থাৎ তোমার শুরু হবে ফ্রেজটা কি দিয়ে, অ্যাডজেক্টিভ দিয়ে। দেয়ার, ধরো আমি বললাম যে ডাইভার্স lifestyle, এটাই অ্যান্সার, ঠিক আছে? একাধিক ওয়ার্ড হবে এবং শুরুটা হবে অ্যাডজেক্টিভ দিয়ে, ডাইভার্স কি lifestyle. In order to have practical knowledge, practical knowledge হওয়ার জন্য বা থাকার জন্য one has to go for travelling. কাউকে কি করা উচিত? ভ্রমণ করা উচিত। আসলে ভ্রমণ ছাড়া কিন্তু আমরা প্র্যাকটিক্যাল নলেজ ইয়া করতে পারি না। দেখো ড্যাশ অ্যাডভার্বিয়াল ফ্রেজ ইউজ করতে বলছে শুরুতে, dash people had to suffer much for travelling as they did not have dash transports, ঠিক আছে? মানে এখানে মেইনলি বোঝাতে যাচ্ছে, তুমি এখানে বাক্যটা দেখলে বোঝা যায় যে বোঝা যাচ্ছে যে আগে মানুষ কি করতো, ট্রাভেলিং অনেক সাফার করতো, কারণ তাদেরকে তাদের কাছে ড্যাশ ট্রান্সপোর্ট ছিল না বা যান যানবাহন ছিল না, তাই না? আগে অ্যাকচুয়ালি ছিল না আগে। এটা আমি বাংলায় বললাম, বাট এখানে অ্যাডভার্বিয়াল ফ্রেজ ইউজ করতে বলছে, ঠিক আছে? মানে একাধিক ওয়ার্ড থাকবে এবং অ্যাডভার্ব হবে। জিনিসটা কি সময় বোঝাবে বা ম্যানার বোঝাবে বা টাইম মানে প্লেস বোঝাবে। যেহেতু একটা সময়ের ব্যাপার, তুমি এখানে বলতে পারো যে ইন the past, অতীতে পিপল হ্যাড টু সাফার। এখন তোমার প্রশ্ন হতে পারে ইন the past এটা অ্যাডভার্বিয়াল ফ্রেজ কেন? কারণ এইটা পিপল যে সাফার করতো এটা সময়কে বোঝাচ্ছে, ঠিক আছে? এই এই ফ্রেজটা people had to suffer much for traveling as they did not have any dash transports, ঠিক আছে? They did not have any uh, modern transports, ঠিক আছে? তাদের কাছে কোনো মডার্ন ট্রান্সপোর্ট ছিল না, মডার্ন যে ট্রান্সপোর্ট গুলো, অথবা ডেভেলপড, ডেভেলপ দিতে পারো বা ওয়েল ডেভেলপড দিতে পারো, ঠিক আছে? Well developed transports. Nowadays, বর্তমানে traveling has become much easier, এখন সহজ হয়ে গেছে এবং কমফোর্টেবল হয়ে গেছে for the invention of aeroplane, bus, ship, speedy trains, etcetera. Traveling plays a dash important role, plays a dash plays a very important role. আমরা জানি ইন্টেন্সিফাই, ইন্টেন্সিফাই বলতে কি বোঝায় বলতো? তীব্রতা বোঝায় যে ওয়ার্ডগুলো দ্বারা, যেমন ভেরি, সো, টু, এগুলো। Traveling plays a very important role, ঠিক আছে, ইন অ্যাকোয়ারিং নলেজ, ঠিক আছে। So the students go for dash, students go for dash tour. এখানে নাউন অ্যাডজেক্টিভ ইউজ করতে বলছে, অর্থাৎ এর আগে তুমি একটা নাউন ইউজ করবা ট্যুরের আগে, ঠিক আছে, বাট এটা অ্যাডজেক্টিভের মতো কাজ করবে। স্টাডি ট্যুর, ঠিক আছে, স্টাডি ট্যুর, আমরা স্টাডি ট্যুর বলি না সহজে, বা আমরা বলতে পারি এটাই এটাই আসলে best answer. Which also helps to remove dash boredom of study. এখানে পজিটিভ ইউজ করতে বলছে, তাই বলে তুমি এখানে আবার লিখে দিও না, ঠিক আছে। এখানে স্টুডেন্টস এর ব্যাপারে বলা হচ্ছে, এখানে কিন্তু আমরা কিন্তু বড় মানুষ হতে পারি, আমরা কিন্তু স্টুডেন্ট নাও হতে পারি, এইভাবে চিন্তা করো, ঠিক আছে। এখানে আহ নিউট্রাল পার্সপেক্টিভে তোমাকে চিন্তা করে বলতে হবে, স্টুডেন্টকে নিয়ে যেহেতু বলা হচ্ছিল, তাহলে এখানে তোমাকে দেয়ার লিখতে হবে, Their boredom of study, তাদের যে বোরডম আছে পড়াশোনার ওইটা একটু দূর হয় স্টাডি ট্যুরে, নতুন কিছু ট্রাভেলিং এর মাধ্যমে শিখছে, এটাও কিন্তু একটা ব্যাপার। In fact everyone should travel to develop practical knowledge which cannot be acquired by sitting dash. মানে আমাদের ভ্রমণ করে প্র্যাকটিক্যাল নলেজ গ্যাদার করা উচিত, যেটা কিভাবে পাওয়া যায় না, যেটা বসে বসে পাওয়া যায় না, এবং কিভাবে বসে বসে, অলসভাবে বসে বসে বলতে পারো, ঠিক আছে, বসে বসে পাওয়া যায় না, কিভাবে বসে, সিটিং আইডলি, ঠিক আছে, আইডলি, আইডলি মানে লেজি ভাবে, একদম কাজ কাম নাই জীবনে, এই টাইপ ভাবে বসে। আমরা তো তাই করি তাই না, কাজ কাম থাকে না, আমরা রিলস দেখি, ওইভাবে বসে থাকে কি আমরা প্র্যাকটিক্যাল নলেজ গ্যাদার করতে পারবো না, বরং ট্রাভেলিং এর মাধ্যমে আমরা সেটা পারবো। তো ট্যুর দাও, বন্ধুদের সাথে ট্যুর ট্যুর দিতে পারো, তাও কিন্তু তোমার অনেক প্র্যাকটিক্যাল নলেজ হবে।